যারা নতুন তাদেরকে হাতে কলমে এক কথায় শেখানো এই কেক পেক। যারা নতুন কেকের বিজনেস করতে চাচ্ছ অথবা কেক বানাতে চাচ্ছ, কেক বানিয়ে কাউকে সারপ্রাইজ দিতে চাচ্ছ, তারা ঝটপট এই ভিডিওটি দেখে নাও। আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো দুই পাউন্ডের স্পঞ্জি কেক কিভাবে তৈরি করতে হয়, স্পঞ্জ কেক। তো সঠিক পরিমাপ এবং সব কিছু ঠিকঠাক কিভাবে হাতে কলমে শেখাতে হয় সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই কেক বানানোর জন্য সবার আগে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তো আমি একটা টেকনিক মানে চালন নিয়ে নিলাম। এই চালনটা দিয়ে আমি সবগুলো একবারে চেলে নেব। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো দুই পাউন্ড আমি যেহেতু কেক বানাবো, তো দুই পাউন্ড কেকে কিন্তু এটা হচ্ছে একুরেট মাপ। সে এই বড় এই কাপটা দিয়ে এক কাপ, মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ ময়দা হলে কিন্তু দুই পাউন্ড কেক তৈরি হয়। তো আমি এখান থেকে দুই চা চামচ ময়দা ছড়িয়ে রাখছি। এখন আমি এই দুই চা চামচ ময়দার পরিবর্তে এখানে গুঁড়ো দুধ ব্যবহার করব। তো এখানে কিন্তু দুই চা চামচ গুঁড়ো দুধে হবে। তো আমি এটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব এক চা চামচ কর্নফ্লাওয়ার, সরি কর্নফ্লাওয়ার না, এটা হচ্ছে বেকিং পাউডার। এখন দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি, মানে চার ভাগের দুই ভাগ। তো সবগুলো উপকরণ এখন আমি খুব সুন্দরভাবে চেলে নিচ্ছি। তো যত বেশি তোমরা এই চালতে পারবে বা এরকম করে ছেঁকে নিতে পারবে তত সফট আসবে কিন্তু। তো আমি একে একে দুই তিনবার এভাবে চেলে নেব। তো এখন আমি শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো এগুলো এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো এদিকে একটা বাটির মধ্যে আমি দুটা ডিম নিয়ে নিয়েছি। তো দুই পাউন্ড কেকের জন্য দুইটা ডিমেই যথেষ্ট। তো এই ডিমগুলো আমি এখন খুব সুন্দরভাবে বিট করে নেব। তো এখন আমি এই ইলেকট্রিক বিটারটা দিয়ে বিট করে নেব। তো তোমরা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করে নিতে পারো।
তো দেখো, একটা
বিটারের সাহায্যে আমি বিট করে নিচ্ছি। তো দেখো একটা ফোমি ভাব চলে আসছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব চিনিগুলো। তো আমি যে কাপটা দিয়ে ময়দা নিয়েছি সেই কাপটা দিয়ে হাফ কাপ চিনি দিয়েছি, তাহলে বুঝতে পারবে তোমরা খুব সহজেই যে চিনি কতটুকু লাগবে মিষ্টি। তো এইভাবে মেপে মেপে দিলে তাহলে কিন্তু চিনির বা মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো যতক্ষণ না চিনিগুলো গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এই ইলেকট্রিক বিটারটা দিয়ে এগুলো বেক করে নেব। তো দেখো চিনিগুলো কিন্তু খুব সুন্দর গলে গেছে, একটা সুন্দর ফোমি ভাব চলে আসছে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স এক চা চামচ, এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও দশ পনেরো সেকেন্ডের মতো বিট করে নেব। তো দশ পনেরো সেকেন্ড বিট করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এটাতে সয়াবিন তেল। রান্নায় যে সাদা সয়াবিন তেলটা আমরা ব্যবহার করি সেটা দেব। এই কাপটা দিয়েই আমি মেপে মেপে সব সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। কিন্তু এটা এখানে আছে সয়াবিন তেল আছে চার ভাগের এক ভাগ। দিয়ে আমি আবারও দুই তিন সেকেন্ডের মতো বিট করে নেব। তো দুই তিন সেকেন্ডের মতো বিট করে নেওয়া হয়ে গেছে। তো এখন আর আমার এই ইলেকট্রিক বিটারটার দরকার নেই, তো এটা আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। তো এখন আমি এই হ্যান্ড উইস্কের সাহায্যে এই শুকনো উপকরণগুলো এখানে মিশিয়ে নেব। তো তোমরা চাইলে চামচের সাহায্যে এই কাজটা করতে পারো। তো এখন আমি এই এটা দিয়ে আবারও ভালোভাবে এগুলো চেলে এটার মধ্যে দিয়ে দেব, একটু একটু করে দেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। তো তোমরা যত বেশি এটা চেলে নেবে তত বেশি সফট আর স্পঞ্জি কিন্তু এই কেকটা তৈরি হবে। তো আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে মোবাইল রাখার, এই জন্য আমার একটু ভিডিও করতে প্রবলেম হয়, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। তো এগুলো আমি এইভাবে একে একে এক পাশেই কিন্তু এগুলো ঘুরিয়ে নিতে হবে। এই ব্যাটারটা এলোমেলো পাশে ঘোরালে কিন্তু কখনোই কেকটা কিন্তু ফুলবে না। তো এইভাবে আমি সবগুলো শুকনো উপকরণ এটা দিয়ে চেলে চেলে এটা একটা ব্যাটার তৈরি করব। তো দেখো আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আমি এখানে একটা দুই পাউন্ডের একটা মোল্ড নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে এই ব্যাটারগুলো আমি ঢেলে দিচ্ছি।
তো দেখো আমি ঢেলে নিয়েছি। তো এখন এই বাটিটা আমি খুব সুন্দরভাবে ট্যাপ করে নেব যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। এটার ভিতরে কিন্তু বাতাস থাকলে তখন কিন্তু ফুলবে না, চুপসে যাবে কেকটা। তো খুব সুন্দরভাবে আমি ট্যাপ করে নিয়েছি। এখন আমি এটা ওভেনে বেক করে নেব। তো ওভেনটা আমি ফ্রি হিট দেওয়ার জন্য এখানে দশ মিনিট দিয়েছি। তো ফ্রি হিট দিয়ে আমি নেব, এটার মধ্যে দিয়ে দেব। তো ওভেনটা ফ্রি হিট দেওয়া হয়ে গেছে। এখন আমি এই কেকটা তিরিশ মিনিটের জন্য ওভেনের মধ্যে দিয়ে দেব। তো তিরিশ মিনিট পর ফিরে আসছি। তো দেখো মাশাআল্লাহ কেকটা কিন্তু বেক হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, অনেক নরম এবং অনেক সফট হয়েছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা সফট। দেখো হাত দিয়ে একটা মুষ্টিতে একটা মুঠ পাকানো যাবে, এরকম নরম হয়েছে, এতটা সফট। তো স্পঞ্জি কেক একদম কিন্তু পারফেক্ট হয়েছে। তো দেখ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা তোমরা নতুন তারা তো দেখতেই পেলে খুব সহজেই এবং ঝটপট তোমাদেরকে বানিয়ে দেখালাম স্পঞ্জি কেক দুই পাউন্ডের, একদম সঠিক মাপ এবং পরিমাপ বুঝিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ।